হ্যালো বন্ধুরা, আজকে পোলট্রি কেয়ারের উইমেন ইন পোলট্রি সিরিজে আপনাদের স্বাগতম। আজকে আমরা স্পটলাইট আন্নারিন আইসির গল্প শুনব, একজন সুন্দর এবং কঠোর পরিশ্রমী ক্যামেরুয়ান পোলট্রি কৃষক, যিনি ডিম উৎপাদনের উপর বেশি মনোযোগ প্রদান করেন। আনারিন মাত্র 2 বছর আগে বাণিজ্যিক পোলট্রি ফার্মিংয়ের যাত্রা শুরু করেছিলেন। তার পথে আসা অন্যান্য অসংখ্য লোভনীয় সুযোগ সত্ত্বেও হাঁস মুরগি চাষের জন্য আনারিনের জ্বলন্ত আবেগ তাকে সেই অফারগুলি ত্যাগ করতে বাধ্য করে এবং নিজেকে পুরোপুরি তার খামারে উৎসর্গ করেছিলেন। আনারিন বেশ কিছু মহিলাদের নিয়োগ করেছিলেন এবং বেকারত্ব হ্রাসে উল্লেখযোগ্য অবদান রাখেন। তার খামারটি উচ্চমানের ডিম উৎপাদনের জন্য বিখ্যাত। তার সাফল্য তার সম্প্রদায়ের মধ্যে একটি রোল মডেল গড়ে তুলেছে। তরুণ শিক্ষিত মহিলাদের একটি নতুন প্রজন্মকে হাঁস মুরগি চাষে অনুপ্রাণিত করছে। নিষ্ঠা এবং আবেগ কিভাবে কৃষিতে অসাধারণ সাফল্য আনতে পারে তার একটি জ্বলন্ত উদাহরণ আনারিন আইসিরের গল্প। আসুন আমরা আনারিন আইসির মতো অবিশ্বাস্য মহিলাদের ক্ষমতায়ন ও সমর্থন অব্যাহত রাখি, কারণ তারা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করে এবং কৃষির ভবিষ্যৎকে রূপ দেয়। হাঁস মুরগি পালন সঠিকভাবে পরিচালিত হলে তা একটি লাভজনক ব্যবসা, এতে কোনো সন্দেহ নেই। তবে আমরা প্ররোচনায় বাণিজ্যিক পোলট্রি চাষে ঝাঁপিয়ে পড়ার বিরুদ্ধে সতর্ক করে থাকি।